নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি দুধ পুলির রেসিপি শেয়ার করেছি। আজকে আমি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো ফলো করে যদি আপনারা দুধ পুলি বানান সেক্ষেত্রে পুলি একদম নরম তুলতুলে হবে আর ঠান্ডা হয়ে গেলেও কিন্তু শক্ত হবে না। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। এখানে ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াই বেশ খানিকটা জল দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। জল ফুটে গেছে। এখন আমি এই বাটির মেপে 2 বাটি চালের গুঁড়ো দিচ্ছি আর এই বাটিতেই মেপে হাফ বাটি সুজি দিচ্ছি। যতটা পরিমাণে চালের গুঁড়ো দিতে হবে তার 3 ভাগের 1 ভাগ সুজি মেশাতে হবে। তো এই দুটো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে শুধু চালের গুঁড়ো দিয়েও দুধ পুলিটা বানাতে পারেন, সেক্ষেত্রে পুলি অতটা নরম হয় না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়, যার কারণে আমি এখানে সুজি মিশিয়েছি। আপনারা চাইলে অর্ধেক সুজি আর অর্ধেক চালের গুঁড়ো দিয়েও পিঠেগুলো বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও পিঠেগুলো খুবই নরম তুলতুলে হবে। এই দুটো জিনিস খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর একটি মণ্ড তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা লাগিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। তো 5 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর এটিকে একটি পাত্রে ঢেলে ঠান্ডা হতে দেব। তো ওটি ঠান্ডা হোক, ততক্ষণে আমি ভেতরের যে স্টাফিংটা দেব সেটা তৈরি করে নিচ্ছি। তার জন্য কিছুটা পরিমাণে খোয়া নিয়েছি আর খোয়াতে 1 থেকে 2 টেবিল চামচ খেজুরের গুড় দিলাম। এবার খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, খোয়া অনেক সময় মিষ্টি হয় না, যার কারণে একটুখানি চিনি বা গুড় মিশালে খোয়াটা মিষ্টি হয় আর পুলিগুলো খেতে কিন্তু ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন চালের গুঁড়ো আর সুজির মিশ্রণ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে ডো তৈরি করে নেব। ঠিক যেমনভাবে রুটি ভাজার জন্য আটা মাখে ঠিক সেইভাবে আমি এটিকে মেখে নেব। তো বন্ধুরা, ভেতরে যে পুর দেয় সেটি দেওয়ার জন্য আপনারা নারকেল কোড়া ব্যবহার করতে পারেন। নারকেল কোড়া দিয়ে বানালেও কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। তো এখানে দেখতে পাচ্ছেন ডো তৈরি করে নিয়েছি আর ডো কতটা নরম আর সফট হয়েছে। এবার আমি এ থেকে ছোট ছোট বলের মতো কেটে নেব আর দুই হাত দিয়ে ভালো করে গোল করে এইভাবে একটি বাটির আকারে তৈরি করে নেব। তো পুলি বানানো তো আমরা প্রত্যেকেই জানি, আর যারা জানেন না তারা কিন্তু খুবই সহজে এটি দেখলে বুঝতে পারবেন। তো এইভাবে ভেতরে পুর ভরে মুখ ভালো করে আটকে দিতে হবে, না হলে পুলি বানানোর সময় কিন্তু ভেতর থেকে সমস্ত পুর বেরিয়ে যাবে আর পুলিগুলো কিন্তু ফেটে যেতে পারে। যার জন্য মুখগুলো খুব ভালোভাবে বন্ধ করে নিতে হবে। তো এইভাবে সমস্ত পুলিগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, পুলি বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কিন্তু এই যে এই কাজটা একটুখানি ধৈর্য নিয়ে বা সময় নিয়ে করতে হয়। বন্ধুরা, এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণ মূল্যবান। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সব পুলিগুলো বানিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে একই সাইজের বানিয়েছি। এবার আমি কড়াইয়ের দুধ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 1 থেকে 1.5 লিটার দুধ ব্যবহার করেছি পুলি বানানোর জন্য। আর দুধ কিন্তু আমি প্যাকেটের দুধ নিয়েছি। দুধ গরম হয়ে গেছে, এর মধ্যে 4 থেকে 5টা এলাচ থেতো করে দিয়ে দিলাম আর 3 থেকে 4টে তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে 2-3 বার বলক তুলে নেব, দুধটা একটু ঘন করে নেব। বন্ধুরা, পুলি পিঠে বানানোর সময় যদি প্যাকেটের দুধ ব্যবহার করা হয় তাহলে আমার মনে হয় স্বাদটা কিন্তু খুব ভালো হয়, কারণ যেহেতু প্যাকেটের দুধে ফুল ফ্যাট থাকে আর একটু গরম করলেই কিন্তু খুব ভালো মতো মালাই জমে যায়। তো এখানে দুধ দেখতে পাচ্ছেন খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার পুলিগুলো একে একে দুধের মধ্যে ছেড়ে দিলাম। এবার এই দুধের সাথে পুলিগুলো সেদ্ধ করে নিতে হবে। তবে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, যখন পুলিগুলো দুধের ওপরে ভেসে উঠবে তখনই বুঝতে হবে পুলিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, সেদ্ধ হলে পুলির কালারও কিন্তু একটুখানি চেঞ্জ হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আমি সেদ্ধ করে নিয়েছি। এখন মিষ্টির জন্য এক বাটি খেজুর গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পুলিগুলো চিনি দিয়েও বানাতে পারেন, তবে শীতের সিজনে খেজুর গুড় দিয়ে যদি পিঠে পুলি বানানো হয় সেক্ষেত্রে স্বাদ কিন্তু খুব ভালো হয়, যার জন্য আমি এক বাটি খেজুর গুড় দিলাম। গুড় দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়িয়ে দিতে হবে, আরও কিছুক্ষণ এইভাবে রান্না করব। তো বন্ধুরা, একটুখানি ঝোল ঝোল থাকতে কিন্তু আমি পুলিগুলো নামিয়ে ফেলবো, কারণ বেশি দুধ ঘন করতে গেলে পুলি যখন ঠান্ডা হয়ে যায় তখন একদম চাপ হয়ে যায়, সেক্ষেত্রে একদম ভালো লাগে না। তার জন্য আমি দেখতে পাচ্ছেন ঝোল আছে, এইরকম অবস্থায় পুলিগুলোকে তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনারা dudhpuli বানিয়ে নিতে পারেন আর পরিবারের সকলকে খাওয়াতে পারেন। পরিবারের সকলে কিন্তু খুব প্রশংসা করবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে।